হ্যালো ফ্রেন্ডস, এখানে লাউ চিংড়ি বসিয়েছি, সিদ্ধ হয়েই এসছে, একদম কচি ছিল লাউটা। এদিকে দেখো টমেটো চাটনি করবো, আমসত্ত্ব, খেজুর, কাজু কিশমিশ দিয়ে টমেটো চাটনি করে রেখে দেবো। অনেকটা চাটনি থাকবে তো, খেতে আমার খুব ভালো লাগে চাটনি। তো যেহেতু মিষ্টি জিনিস তো একটু অ্যাভয়েড করে অনেক দিন পর আমি চাটনি করছি। আর সমস্ত বীজ আমি ফেলে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, সর্ষে ফোড়ন দিয়েছি এর মধ্যে, আর নুন হলুদ দিয়ে দিয়েছি। একটু ঢেকে রাখি, গলে যাওয়া পর্যন্ত ওয়েট করি। তো লাউ থেকে একটা ভালো ফ্লেভার বেরোচ্ছে, লাউটা প্রায় সিদ্ধ হয়েই গেছে। আর কচি লাউ থাকলে দেখবে জল বেরোয় খুব। আজকে রান্নাটা করে রাখি বেশি করে, আগামীকাল আমাকে আবার ডক্টর দেখাতে যেতে হবে সকালবেলা 10টার সময়, কতক্ষণ লাগবে জানি না, টাইম পাবো না, এসে আবার ঘরের কাজ। সো সেই জন্য আজকেই রান্নাটা করে রাখি বেশি করে। এরপর করবো লাল শাক, লাল শাকটাও কেটে রেখেছি, এই দেখো লাল শাক কেটে রাখা হয়েছে, রসুন থেতো করে রেখে দিয়েছি। এই তো রান্না বান্না খাওয়া, আর কি কাজ বলো, ঘরের কাজ রোজ একঘেয়ে কাজ, বিরক্তি কর একেবারে। ঘরের কাজ করো, ঘুমাও, ঘুম থেকে ওঠো, চা জলখাবার যা খাবার খেয়ে নাও, তারপরে আবার রান্না করো। রান্না করতে এতটাই খেতে তো 5 মিনিটও টাইম লাগে না। এই হচ্ছে কাজ রেগুলারের। হ্যালো বন্ধুরা, কাজের ফাঁকে ফাঁকে ক্যান্ডির মাথা ঠান্ডা রাখতে হয়, তো পাগলে যায়, ওকে ফলটা খাইয়ে একটু শান্ত করে রাখি, ওর খিদে পেয়ে যায় কিছুক্ষণ পর পর। আচ্ছা, এই কলাটা আর এই শশাটা হচ্ছে কালকে বৃহস্পতিবার ছিল সেই প্রসাদ, মোটামুটি ওই খায় প্রসাদ। আর এই যে তরমুজটা কেটে দিলাম, তরমুজটা আমিও খেয়েছি কিছুটা, খুব মিষ্টি খেতে, দারুণ খেতে। তো ওনাকে এখন একটু শান্ত করি, টাইম আছে, কখন থেকে বসে আছে আমার সাথে জানো, আমি রান্না করছি আর ও ওখানে গিয়ে বসে আছে, ও নড়বেই না ওখান থেকে। আজকে খাচ্ছেন উনি শশা, কলা আর তরমুজ। আর এখন যদি জিমিকে এটা দেই না, বাবারে মুখটা এমন করবে, পারলে বাটির ওখান থেকে সরে খাটের কোনায় চলে যাবে, একেবারে কিচ্ছু খায় না। যে তরমুজটা মিষ্টি খেতেই পারে, খাবে না। আর জানো তো ডগিদেরকে তরমুজ, পাকা পেঁপে, কাঁচা পেঁপে এগুলো খাওয়ানো ভীষণ ভালো। আমি তো অনেক অনেক খাইয়ে দিয়েছিলাম, গাছের যে পুরো কাঁধিটা পড়ে গেছিলো ওটা যখন পাকলো পুরো কাঁধির কলাই আমি ক্যান্ডি খেয়েছে, আমি খাইনি, আমি ওকেই খাইয়েছি। পুরো কাঁধির কলাটাই ক্যান্ডিকেই দিয়েছিলাম। আমি কলা খুব একটা ভালোবাসি না, বর্তমান কলা বা কাঁঠালি কলা হলে একটু ভালো লাগে, তাও ওই মোটামুটি একটু শক্ত শক্ত থাকতে থাকতে খেলে এক দু পিস খেয়ে নিলাম, না তো খুব একটা কলা আমার ভালো লাগে না খেতে। তো আমার বাড়িতে যত কলা আসে ওই রাস্তায় গরু আর ওই ক্যান্ডি, ব্যাস এই জন্যই। আর পুজোর জন্য তো আলাদা কলা, পুজোর কলা নিয়ে আসা হয়।
এটা খেয়ে উনি একটু শান্ত হবেন। ঠান্ডা জিনিস খাচ্ছে, কলা, তরমুজ, শশা, পেট ঠান্ডা মাথা ঠান্ডা। মা আমাকে একটু দাও না, এই যে ক্যান্ডু, পাত্তাই দেবে না জানো তো এখন। ক্যান্ডু মা, খাওয়ার সাথে ওর কোনো সম্পর্ক নেই কারোর, খাওয়া হয়ে গেলে সব কথা বলো। মা এদিকে দেখো, ও ক্যান্ডু, বাটির মধ্যে অনেকক্ষণ ধরে মুখটা ঢুকিয়ে রেখেছো, শ্বাস নে, একটু শ্বাস নিয়ে খা। আর নেই, শেষ শেষ তো। দেখো, এই দেখো বীজ, দুটো বীজ ছিল সেটা রেখে দিয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ? সোনা মা, এই যে, ওরে বাপ রে বাপ। আচ্ছা সেখান করে দাও একটু, তোমাকে যে আমি এত ভালো ভালো জিনিস খাওয়ালাম। সেখান সেখান সেখান, ও সোনা তো, সোনা তো, good girl, good girl, good girl, আমার সোনা মেয়ে, গুড গার্ল। ধনে পাতা দিয়ে দিলাম, লাউ চিংড়ি কমপ্লিট হয়ে গেল। দিয়ে ঢেকে দেবো এবার। লাউটা সত্যি খুব ভালো ছিল, দুটো লাউ এনেছিলাম ছোট ছোট, তোমরা তো দেখেইছো। একটু সন্দেহ হচ্ছিল যে যদি বুড়ো হয়, দেখলাম একদম কচি। জেনারেলি আমি লাউ কাটলে না, যদি সামান্য বীজও থাকে আমি সেই বীজগুলো সব ফেলে দিই। লাউ, করলা সব বীজ ফেলে দিই, পটল, আমার ওই বীজ মুখে পড়লে না খেতে একদম ভালো লাগে না। হয়ে গেল। একটু মিষ্টি দিয়েছি, মিষ্টি না দিলে তো ব্যালেন্স হবে না, নুন ঝাল মিষ্টি। এই যে চাটনি, চাটনিতে আমি জল দেই না, একদমই জল দেই না। অনেকে জল দেয়, আমি দেই না। খেজুর, আমসত্ত্ব, কিশমিশ, কাজু সব দিয়ে দিয়েছি, হয়েও গেছে, চিনিও দিয়ে দিয়েছি, ঠিক আছে, পুরো গলে গেছে। একটু ভাবছি তেঁতুল দেবো এর মধ্যে, মানে টক মিষ্টি খেতে একটা আলাদাই টেস্ট হবে। এক টুকরো তেঁতুল ভেতরে দিয়ে দেবো। চাটনিটাও কমপ্লিট হয়ে গেল। দেখো লাল শাক হচ্ছে, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা বসিয়ে দিয়েছি। দেখো টকটক করছে লাল, একেবারে লাল নোটে শাক, যেগুলো অনেকদিন পর পেয়েছি। এখন তো এই শাকটা পাওয়াই যায় না। আমার তো শাক খেতে হেভি লাগে, আমি বাজার গেলে শাক তো আনবোই 2-3 রকমের। হ্যালো, গুড ইভিনিং এভরিওয়ান, এখানে আসো, এখানে এখানে আসো, কোলে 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 কোলে, গুড গার্ল। কথাও শোনে এবার, এবার কথা বলতে দাও আমাকে। এই আমি কাজ করে উঠলাম জানো কটায়, 8টার সময়। লেট তো হয়েইছে। বাবা রে, এইরকম বদমাশি করলে কি করে চলবে? সেট নো, মারবো এবারে। কাজ করে উঠলাম তখন 8টা 5-10, খাওয়া দাওয়া করে সব করে উঠলাম যখন, আর এদের খাবার টাইম হয়ে গেছিলো। একবারই ভাবলাম ওদেরকে খাবার দিয়ে আসি। গতকালেও কিছু রিলস বানাইনি, জানো তো, শুয়ে শুয়ে টিভি দেখছিলাম আর ফোন ওই যা হয় ফোনে যা আমরা দেখি সেরকম দেখছিলাম। ব্যাস আমার হঠাৎ মনে পড়লো 11টার সময় যে আমি ইউটিউবে ভিডিও পোস্ট করিনি। এক তো 17-18 দিন ধরে পোস্টই করিনি, তারপর তাড়াহুড়ো করে গিয়ে 11টার সময় ইউটিউবে ভিডিওটা পোস্ট করলাম। তো আজকে ব্লগটা দেখো, রান্না করতে করতেই টাইম শেষ, ঘরের কাজ আর তোমাদের সাথে কী শেয়ার করব, আরও বিশাল ব্লগ হয়ে যাবে। এত কাজ আমার বাড়িতে, আর বিশেষ করে কোয়ার্টারে সত্যি বিশাল কাজ থাকে। আর যাদের এক্সটেনশন রুম করা থাকে না তাদের তো অবস্থাই খারাপ। আরে এই ঘর পরিষ্কার করতে করতে আমার মাথা খারাপ হয়ে যায়, ঘর বাইরে। আর কালকে ঝড় দিয়েছে, ঝড়ে তো একদম যাচ্ছে তাই অবস্থা, পুরো ট্রেন ফ্রেন সব আটকে গেছে, মানে পুরো টায়ার্ড হয়ে গেছি। তাও আজকে রেডি হয়ে বসেছি, অন্তত 4-5টা তো রিলস বানাই ইনস্টাগ্রামে, হয়ে গেল 3-4 দিন পোস্ট করিনি। আমার কিন্তু আগে এরকম ইরেগুলার হতো না কোনো দিনই, যতই কষ্ট হোক করে নিতাম। আসলে কি বলতো, মেড থাকলে না অসুবিধা হয় না, ও ঘরের কাজগুলো করে দেয়, তো বাকি আমি রান্না, ঘর ডাস্টিং, তার ফাঁকে ফাঁকে রিলস বানানো, ওগুলো হয়ে যায়। দেখা যাক এই 14 তারিখের পরে আর কি, পয়লা বৈশাখের পরে থেকে তো একজনকে বলেছি, সে বলেছে করবে, করলে মঙ্গল, আর না করলে আবার খুঁজতে হবে। আর সত্যি করে আমার হ্যাবিটই নেই, আমার একদম হ্যাবিট নেই। আমার বরাবরই বিয়ের আগে তো কাজই করতাম না, ছাড়ো, বিয়ের পর কাজ করতে হয়েছে, 5 বছর প্রচুর কাজ করেছি, কাজ করতে হয়েছে, সে যে কোনো কারণেই হোক, সাংসারিক যে কোনো কারণ, আমি সেগুলো তোমাদের সাথে ডিসক্লোজ করতে পারছি না। বাট তারপর থেকে আমি আজ এতগুলো বছর আমি কখনো এরকমভাবে এত পরিশ্রম করিনি, পরিশ্রম করেই যাচ্ছি, রোগা তো কোথায় হচ্ছি, থাইরয়েডটাও নর্মাল হচ্ছে না। রোগা হলেও তাহলে ভাবতাম যে এত খাটছি, খাচ্ছি আর চিন্তা করছি যে এত খাটি, এত কাজ করি আমি সারাদিনে, রোগা কেন হই না, বডি ওয়েট কেন লস হয় না। ভাত আমার খাওয়া দেখলে না তোমরা অবাক হয়ে যাবে, আমি এইটুকু ভাত খাই, এইটুকু, সাথে সবজি, শাক, চাটনি, এই যা থাকে আর কি, আদার্স একটু মাছের ঝোল, ওইগুলোই আমার বেশি থাকে, কিন্তু ভাত একদম কম খাই। আর রুটি কি খাবো, রুটি ভাতে একই ক্যালোরি থাকে, তোমরা সকলেই জানো, রুটিতেও যা ক্যালোরি ভাতেও সেম ক্যালোরি। তবে হ্যাঁ, ভাত খেলে কি বলতো একটু ফোলা ফোলা ভাবটা থাকে, তো রুটি খেলে যেটা একটু কম হয়। বাকি ভাত রুটিতে কোনো ডিফারেন্স নেই যে রাতে রুটি খাচ্ছি ক্যালোরি কম, একদম ভুল কথা। আমার কথা বিশ্বাস না হলে গুগল সার্চ করে দেখে নিও, বা কোনো ডক্টরকে জিজ্ঞেস করে বলে দেবে। ভিডিওটা দেখো, এখনই পোস্ট করে দেবো ভিডিওটা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অর্থাৎ ইউটিউব থেকে দেখছো যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে অল বেল বাটনটাকে ক্লিক করে অল করো, তারা তো সব ভিডিওর নোটিফিকেশান পাবে না। আর যারা ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখছো, প্লিজ আমার মনসুনিক ব্লগ পেজ দুটো ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ফলো করো, লাইক কমেন্ট করো, সাথে থেকো, ভালো থেকো আর কি। চলো বাই, টাটা, আজকের জন্য চললাম।